আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম একদম সকালবেলা থেকে, মানে এখন প্রায় সকাল সাতটা মতো বাজে। আমি চলে যাচ্ছি বাজারে। বাবুরা ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, আমি ভাবলাম একটু বাজার করে নিয়ে আসি। তো বৃষ্টি হয়েছে কালকে রাত্রে, সারা রাতই ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে বারবার। তো দেখেন আকাশটাও খুব সুন্দর লাগছে, আর বাজারের মধ্যে তো একদম পানি পানি কাদা কাদা হয়ে রয়েছে। তো চলে আসছি একদম মাছের বাজারে, মাছ নিব হালকা পাতলা। মানে মাছ নেওয়ার উদ্দেশ্য হচ্ছে মূলত পাঙাশ মাছ। আমার হচ্ছে বড় ছেলের খুবই পাঙাশ মাছ খেতে ইচ্ছা করছে অনেক দিন ধরে। তো আমি হচ্ছে পাঙাশ মাছটা কাটা পিস নিই, মানে এক কেজি বা দেড় কেজি নিই, যাতে একদিন রান্না করলেই সেটা শেষ হয়ে যায়। কারণ পাঙাশ মাছটা ফ্রিজে রেখে দিলে তারপরে খেতে কেমন জানি লাগে, এই কারণে। এদিকে আমার বড় ছেলে ইলিশ মাছ সেরকম খায় না, একটু ভাজা খায় না কি খায়, কোনো প্রকারের মাছ তো খায় না, পাঙাশ মাছটা তার খুবই পছন্দ, পাঙাশ মাছ খায়। তো সেই জন্য নিতে গেছি। তো নিতে যেয়ে এই যে ঢুকতেই দেখলেন না যে চিংড়ি, সাদা সাদা নদীর চিংড়ি বলে, এখন আদৌ আসলে কি আমার সঠিক জানা নাই। ওই চিংড়ি মাছ দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়। তো ওখান থেকে আবার হাফ কেজি একটু বড় সাইজের চিংড়ি নিয়েছি, আর ছোট চিংড়ি নিয়েছিলাম এক পোয়া। তো অল্প অল্প করে নিলাম। আর এইদিকে একটু মাছগুলো দেখে খুব তরতাজা মাছ একদম, দেখেন প্রত্যেকটার মাথা নড়তেছে, মুখ নড়তেছে। মানে এই সকালবেলা বাজারে গেলে সবজি বাজার, সবজিগুলো একদম তরতর করে শাক সবজিগুলো, আর মাছগুলো এই যে তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফায়, এইগুলা দেখতে অনেক ভালো লাগে। তো এই চাচার কাছ থেকে আমি সবসময় এই পাঙাশ মাছটা নিই, কিন্তু ওনার কাছে বলছিল এখনো আসে নাই। তাই আমি বলছি চাচা আপনার কাছ থেকেই তো নিই, এর আগে একদিন এসে ফেরত গেছি, মাছ ছিল না। তো বলছে কয়টা নিবা? আমি বললাম কয়টা না, আমি কাটা পিস নিব। তো বলছে আচ্ছা দাঁড়াও দেখি আছে কিনা। পরে যাই হোক উনি ভিতর থেকে দেখে মাছ নিয়ে এসে দিল। ওই পাঙাশ মাছের ভিতর থেকে মানে জাস্ট লেজ আর মাথা বাদ দিয়ে আমি দুই কেজি মাছ নিয়েছিলাম। তো বাজার থেকে বেরোয় আসতে দেখেন রাস্তার ধারে কত সুন্দর সুন্দর হচ্ছে মানে মিষ্টি কুমড়া, তারপরে পুঁই শাক, এইগুলা সব হচ্ছে আপনার সাজানো রয়েছে। এগুলো দেখলেও ভালো লাগে, কিন্তু সেরকম কিছু নিই নাই। একটু ডাঁটা নিয়েছিলাম, ডাঁটা শাক নিলাম, নিয়ে এই যে একটু নাস্তা নিয়ে নিয়েছি, যে কারণ এখন বাজার করে বাসায় যেয়ে আবার রান্না বান্না করতে আর ভাল লাগবে না।
এটা কোন স্টাইলে শোয়া দুই বোনের? ফ্লোরা দেখ কেমন করে দেখতেছে।
আমাকে দেখ, সব সব আমাকে দেখ।
ওরে বাবারে, কি স্টাইলে ঘুমাচ্ছেন?
একে ফ্লোরা ক্যামেরার দিক তাকায় আছে,
ওই কোনায় একটা ঘুমাচ্ছে সুন্দর করে, আর এরা তিন ভাই বোন।
আমাকে দেখছে।
হুম, দুই বোনের মুখ কিন্তু একদম সেম টু সেম লাগতেছে ক্যামেরায়।
হ্যাঁ, তো মুখ সেম সেম।
দুজনের গায়ের কালার আলাদা হলেও দুইজনের একদম মুখ সেম।
ওদের সাথে একটু খেলাধুলা করে, মানে আমার টুইঙ্কেলের বাচ্চাদের সাথে খেলাধুলা করে নাস্তা করেছি, করে টোরে বাজারের ব্যাগের গায়ে হাত দিয়েছিলাম না, এখন আসছি বাজারের ব্যাগটা একটু খুলে মাছ টাছগুলো আর কি বের করব। তো এইদিকে হচ্ছে মাসের যেহেতু শুরু হয়ে গেছে, এখন সব কিছুই মোটামুটি চাউলও আনা হয়েছে, তারপরে আরও পোলাও চাল টাল হাবিজাবি আনা হয়েছে, গত রাত্রে নিয়ে আসা হয়েছে। আর এইদিকে আমি এই যে মাছ টাছ খুঁটিখাটিগুলো নিয়ে আসলাম। তো এবার বেশি করে নিইনি, অল্প করে নিয়েছি, কারণ অনেক করে নিলে দেখি কি মাছগুলো এখন যেহেতু গরমকাল অতটা বেশি ফ্রিজে রেখে একটু খেতে কেমনই লাগে। আর সবচেয়ে বড় কথা কি, মানে এত চিংড়ি মাছের আগের বার মনে আছে বাঁচতে যেয়ে আমার তো একেবারে বারোটা বেজে গেছিলো। তো ভাবছি যে না, আর সেই চিংড়িগুলো রাখতে রাখতে মনে হয় কি কেমন যেন একটু শুষ্ক শুষ্ক ভাব হয়ে যায়। এই জন্য ভেবেছি এবার আর এই মাসে অত বেশি করে কিনবো না। এই যে এখানে ধরেন যেটুকু চিংড়ি কিনেছি আরামসে আমার এই এই বড়টা কিনেছি হচ্ছে সবজির জন্য, ছোটটা কিনেছি শাক ভাজি ঘন্টর দেওয়াতে দেওয়ার জন্য। এটা আমার এক সপ্তাহ চলে যাবে, এক সপ্তাহ পর যেয়ে আবার আমি বাজার করে নিয়ে আসবো। আর ধরেন মাছ যেটুকু কিনলাম তাতে আর এর মধ্যে মুরগি গরুর মাংস দিয়ে আমার এক সপ্তাহ সুন্দরভাবে, মুরগি গরুর মাংস যেহেতু আমার এটা একটু বেশি চলে, আর এই মাছ দিয়ে আর ফ্রিজে একটু মাছ আছে ইলিশ মাছ, সেটা দিয়ে আমার চলে যাবে। তো ওই মাছ কুটাকুটি করে তারপরে হাত টাত ধুয়ে ফ্রেশ হয়ে আপনার ভাই আজকে অনেক রাগারাগি করেছে যে আমি খালি পেটে চা খাই বলে, সেই জন্য মানে ও বলছে আগে নাস্তা করবা তারপরে চা খাবা। তো আজকে ওই যে সকালবেলা সেই আটটার দিকে বাজার থেকে চলে আসছিলাম, এসে নাস্তা পানি করে চা খেয়েছি এই সাড়ে দশটার দিকে। মানে মাছ টাছ কুটে ধুয়ে এই মাছগুলো হলুদ লবণ মাখায় রেখে তারপরে বসছিলাম চা খেতে। তো এইদিকে চাটা খাওয়া শেষ করেই খুব দ্রুতই চলে আসলাম যে আজ সকাল সকাল রান্না বান্না শেষ করে ফেলি। তো ঝটপট করে এক চুলাতে আমি পাঙাশ মাছ ভুনা করব সেটা বসাই দিছি, আর এক চুলাতে ডাটা রান্না করব বাটা মাছ দিয়ে। তো আমার ছেলে আবার ওই যে মাঝে মধ্যে একা একা নুডলস টুডলস করে না, এই কড়াইটাতে নুডলস রান্না করছে। মানে আমার আর এটা মাথায় নাই, আমি বেশি ভালো করে খুব বেশি ভালো করে তাতাই নাই আর কি, স্বাভাবিক যেরকম দিয়ে বাটা মাছগুলোর একেবারে সত্যানাশ করে দিছি। মানে বাটা মাছগুলো এত মানে লেগে লেগে ধরছিল, মানে মেজাজটাই খারাপ হয়ে গেছে। যে কারণ ওই বাটা মাছটা আমি মাত্র এক পোয়া কিনছিলাম, যে আজকে ছয় পিস, এক পোয়ার একটু বেশি, মানে ওনাকে বলছিলাম যে একশো বিশ টাকার, মানে একশো টাকার দিতে বলছিলাম, পরে একশো বিশ টাকা হয়েছিল, ছয় পিস মাছ হয়েছে। তো এই ডাটা দিয়ে খাওয়ার জন্য। কিন্তু মাছগুলো একদম মানে ভেঙে ভেঙে গেছে, আমার খুবই মন খারাপ হয়েছিল। তো কিছু তো করার নাই, ওকে একটু শাসাই দিলাম যে এই কড়াইতে হাত দিবা না। তো এখন এই যে কষাই নিয়ে দুই পাশে দুইটা চলাই ধরাই, চুলা ধরাই দিছে, একদম ধাপ ধাপ করে আর কি রান্না বান্না হয়ে যাবে। তো এইদিকে ডাটাটা হচ্ছে ঢাকবো না, কারণ ঢাকলে পারে এই সবুজ ভাবটা চলে যাবে। ক্যামেরাতে কেন জানি সবুজ অতটা আসতেছে না, মানে একটু হালকা হালকা কেমন যেন ম্যাটম্যাটা কালার লাগতেছে, বাট ডাটাগুলো বেশ সুন্দর কিন্তু সবুজ হয়ে গেছিলো। আর যত রান্না করছিলাম তত সুন্দর সবুজ হয়ে গেছিলো। এটা আসলে কাটোরার ডাটা ছিল নরম নাকি শাকের ডাটা আমি জানি না। আর ওইদিকে মাছগুলো তো খুব সুন্দর করে ভেজে নিয়ে আমি একটু মাছগুলো হালকা পাতলা কষাই নিয়ে ঝোলের পানি দিয়ে দিব। দিলে আমার এই যে মোটামুটি এর ভিতরে একটু টমেটো দিয়েছি, আর হচ্ছে আমার ফ্রোজেন ধনেপাতা আমি কেটে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিই যাতে নষ্ট না হয়, যখন লাগে তখন ব্যবহার করতে পারি। সেগুলো দিয়ে দিলাম। মোটামুটি আমার এইদিকে পাঙাশ মাছটাও ভুনা করা হয়ে গেল। এই একটু ঝোল না রাখলে তো হবেই না। আর ওইদিকে ডাঁটার তরকারিও প্রায় হওয়া হওয়া। আর এইদিকে আমার টুইঙ্কেল রানির জন্য মাছ সিদ্ধ দিয়েছি। ওর বাচ্চারা তো এখনো খাওয়া শিখে নাই, শুধু ও একা খাবে। তো একবারে আমি চারটা পাঁচটা ছয়টা যখন যেরকম আর কি প্যাকেটের মধ্যে করা থাকে সেই রকমই সিদ্ধ করে ফ্রিজে রেখে দিই, যখন যতটুকু প্রয়োজন হয় ততটুকু বের করে নিই। তো এই যে আমার বাটা মাছের তরকারি রান্নাও শেষ, এটাও রান্না শেষ। আর ফ্রিজে ডাল আছে, মনে হয় না আজকে আর কেউ ডাল খাবে, কারণ দুইটাই যেহেতু একটা ভুনা ঝোলের তরকারি, ডাল প্রয়োজন নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।